বন্ধুরা হ্যালো বন্ধুরা আজকে আমি আসলাম এলটি সুইচ গিয়ার নিয়ে আপনাদের সম্বন্ধে জানাইতে। এলটি সুইচ গিয়ারে কী কী থাকে? আমাদের তিনটি ল্যাম্প আছে, ইন্ডিকেটর ল্যাম্প। এখানে আমাদের তিনটি ইন্ডিকেটর ল্যাম্প ল্যাম্প রয়েছে সিগন্যাল। এখানে তিনটা ফেজ ঢুকানো হয়েছে, রেড, ইয়েলো, ব্লু। তিনটা থেকে আমাদের তিনটা ফেজের লাইন দেওয়া হয়েছে, আর একটা একটি প্রান্তর করে আমাদের নিউট্রাল শর্ট করা হয়েছে, শর্ট করে দেওয়া হয়েছে, শর্ট করে আমাদের নেওয়া হয়েছে। আর হইতেছে আমাদের এই যে তিনটা প্রান্ত, তিনটা ফেজে তিনটা ফেজ ঢুকানো হয়েছে। আমাদের এখানে আছে এম্পিয়ার মিটার, এম্পিয়ার মিটার এখানে আছে আমাদের তিনটা এম্পিয়ার মিটার, তিনটা তিনটা ফেজের জন্য তিনটা এম্পিয়ার মিটার আমাদের লাগানো আছে। এখানে তিনটা মিটার লাগানো আছে। তিনটা মিটারের যে কানেকশন আমাদের কোথা থেকে আসছে, তিনটা মিটারের কানেকশন আমাদের সিটি কানেকশন করা হয়েছে। সিটি থেকে আমাদের এই এম্পিয়ার মিটারের কানেকশন করা হয়। সিটি সিটি থেকে আমাদের এম্পিয়ার মিটারের কানেকশন করা হয়েছে। এই যে আমাদের প্রথমে আসছে আমাদের এখানে একটা কন্ট্রোল লাগানো হয়েছে আমাদের কন্ট্রোলিংয়ের জন্য, এই ব্রেকার লাগানো হয়েছে। ব্রেকার থেকে আমাদের এই যে সিটি আছে, সিটির মধ্যে দিয়ে আমাদের এই কানেকশন করা হয়েছে। এই যে সিটি, এই যে red, yellow, blue C T connection করা হয়েছে আমাদের কন্ট্রোলিংয়ের জন্য। এই যে ব্রেকার, এখানে ব্রেকার থেকে আমাদের কন্ট্রোলিং করে আমাদের ভোল্ট মিটার, এখানে আছে আমাদের ভোল্ট মিটার, এটা আছে আমাদের selector switch, volt meter, volt meter selector switch এইখানে। আর এটা ভোল্ট মিটার, আমাদের ভোল্ট মিটার। আর এই যে এলটি সুইচ গিয়ার, এলটি সুইচ গিয়ারের সামনে কি কি আছে আমাদের, এই যে এই L T switch gear, L T switch গিয়ারের সামনে আমাদের হইতেছে তিনটি ল্যাম্প আছে, indicator lamp, red, yellow, blue. আর এতে আমাদের তিনটা এম্পিয়ার মিটার, আমাদের তিনটা এম্পিয়ার মিটারের রেটিং আছে, কারেন্ট আছে চারশো, চারশো ampere meter, analogue ampere meter এগুলা। এখানে আছে আমাদের ভোল্ট মিটার, আর এটা আছে ভোল্ট সিলেক্টর সুইচ। এই যে এখানে হাই ভোল্টেজ, এই পাশে আছে ফোর ফোরটি, চারশো, এখানে চারশো ভোল্ট। আর এই পাশে লো সাইড, উপর পাশে হইতেছে আমাদের এক পাশে এলটি সাইড, এক পাশে আছে এসটি সাইড, এই পাশে আছে আমাদের এলটি সাইড। এই যে এখানে এই যে এলটি সাইড, এলটি সাইড এখন কত দেখায় আমি আপনাদের, এই যে দুশো বিশ, দুশো বিশ আমাদের এটা আছে ভোল্ট মিটার সিলেক্টর সুইচ, এটা ভোল্ট মিটার বা সিলেক্টর সুইচ বলা হয়। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। হ্যাঁ, ভোল্ট মিটার আমাদের এখানে লো সাইডের ভোল্ট আছে আমাদের দুশো বিশ, দুশো বিশ ভোল্ট আছে এখানে, দুশো বিশ এখানে এলটি সাইড, এই পাশে আমাদের এলটি সাইড, লোকটি ঘোরালে এলটি। এখানে আছে প্রত্যেক তিনটা ফেজের জন্য তিনটা কাটা, আমাদের তিনটা নির্দিষ্ট এখানে আমাদের হইতেছে এখন আমাদের মেন যে এলটি সুইচ গিয়ার কীভাবে কানেকশন করা হয়েছে। আমাদের বাসবার আছে এখানে, বাসবার তিনটা বাসবার আছে, রেড, ইয়েলো, ব্লু, তিনটা বাসবার আছে, রেড, ইয়েলো, ব্লু।
রেডিও লুপগুলো। তারপর আছে আমাদের ব্রেকার, ব্রেকার আমাদের লাগানো হয়েছে, এখানে ব্রেকার লাগানো হয়েছে, মেন ব্রেকার। ব্রেকার হয়ে আমাদের প্রথমে মেন ব্রেকার হয়ে আমাদের বাসবার হয়ে চলে গেছে। আমাদের দুইটা ব্রেকার লাগানো হয়েছে, মেন ব্রেকার এখানে আমাদের দুইটা মেন ব্রেকার লাগানো হয়েছে, বাস, তারপর বাসবার, বাসবার হয়ে আমাদের বাসবার হয়ে আউট হয়ে আমাদের চলে এসছে ব্রেকারে, নিচে ব্রেকারগুলোতে চলে এসছে আমাদের আউট হয়ে। এই যে আমাদের নিচে আছে বাসবার, এই ইন, ইন হয়েছে আমাদের প্রথমে ইন হয়েছে আমাদের ব্রেকারে, ব্রেকার থেকে আমাদের বাসবার, বাসবার হয়ে আমাদের আউট হয়ে আমাদের কানেকশন করা হয়েছে ব্রেকারে, আমাদের আউট করা হয়েছে, আউট করা হয়েছে। এই যে ব্রেকার আমাদের আউট, এইগুলো আমাদের একশো এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার বা একশো এম্পিয়ার করে আমাদের লাগানো হয়েছে ব্রেকারগুলো এমসিবির। এই আমাদের এখানে ব্রেকার লাগানো হয়েছে। এটাই হচ্ছে মূলত এলটি সুইচ গিয়ারে এইভাবে কানেকশন করা থাকে। আপনি এখন লোড বাড়াইতে পারেন, বাসবার থেকে আবার কানেকশন করে নিতে পারেন ব্রেকার লাগা।